আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই ভালো আছেন? তো দেখেন কত সুন্দর করলা। আপনার সঠিক পরিচর্যা করলা গাছে ফলন পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ দিন, যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। তো দেখেন দর্শক, এটা দশ নম্বর হারভেস্ট। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন করলায় আপনি ফলন পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ দিন। তো সঠিক পরিচর্যায় আপনার ফসল এরকম ফলন দেবে। এই পর্যন্ত পাবো, বেশি না, দুই মিনিট হলে। দেখেন এটা কোনো হাতে সাজানো না, এটা আল্লাহর রহমত বলা যায়। ঠিক আছে না ভাই? আয়, সকাল যায়। আসো। তো দেখেন বিগত তিরিশ দিন প্লাস, আলহামদুলিল্লাহ তিরিশ দিন প্লাস আমি করলা হারভেস্ট করতেছি। আজকে দশ নম্বর হারভেস্ট। তো আশা করা যায় আমার গাছের যে কন্ডিশন দেখেন, জাংলা ঝুলে গেছে, এমনও জায়গা আছে যে জাংলা থেকে গাছ মাটিতে নামে গেছে। তো সঠিক পরিচর্যা করতে হলে চল্লিশ থেকে পঞ্চাশ দিন ফলন পাবেন। তো সবাই ভালো থাকেন আর আপনাদের কৃষি তথ্য শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এটা দাও।